34 বসন্ত পেরিয়ে যখন 35-এর বসন্তে, তখন আর একবার প্রেমে পড়েছিলাম। খোলা জানলায় দক্ষিণের হাওয়ার মতো গায়ে দোলা দিয়ে এসেছিল নীরবে। সবকিছু এলোমেলো করে দিয়ে সেই অষ্টাদশীর মতো মনে জেগেছিল আবার নতুন শিহরণ। বসন্তের গন্ধ ছড়ানো বাতাসে মনে প্রাণে অষ্টাদশীর হিল্লোলে জন্ম নিয়েছিল সেদিনের সেই ভালোবাসা। কিন্তু গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ টিকতে দিল না, চলে যেতে হলো। যেমন করে এসেছিল ঠিক তেমন করে নয়, অবাধ্য মনটাকে বাধ্য করা হলো। কিশোরী মনটাকে বয়সের খামখেয়ালিতে বাঁধতে হলো। প্রচণ্ড দাবদাহ, চৌচিরতার আচমকা ঝড় কিশোরী মনটাকে ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে দিয়ে গেল।